Good evening everyone, welcome back to my channel. আজকে আমি একটা নিউ ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সাথে শেয়ার করবো বলে, আমার ছাদ বাগানের ভিডিও। তো ছাদে কি কি গাছ লাগিয়েছি তো চলো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর এ দেখো এদিকে ঝিঙে গাছ, আর এই দেখো আকাশের অবস্থা, মানে একদম সন্ধে প্রায় হয়েই এসেছে পুরো। তো আমি মোবাইলে ফ্ল্যাশ লাইট জ্বেলে ভিডিওটা করছি। আর এদিকে দেখো প্রথমেই দেখো ঝিঙে গাছ, দুটো ঝিঙে হয়েছে এই গাছটাতে। তো এগুলো আমি আজকে সব তুলে নেব, কারণ এইগুলো যেহেতু বস্তায় করে বসানো তো বেশি দিন রাখলে এগুলো পেকে যাবে, তো তার জন্য আমি তুলে নেব। আর এই দিকের আরেকটা গাছ আছে, এখানেও দেখো একটা হয়েছে ঝিঙে। দেখো সব বস্তার মধ্যে এরমভাবে বসানো আছে। এই দেখো এই একটা ঝিঙে। তো গাছের জিনিস মানে কার না ভালো লাগে বলো, আর এই এই জিনিসের স্বাদই পুরো আলাদা। দোকানের কিনে খাওয়ার আর এই গাছ বসিয়ে রান্না করার স্বাদটাই পুরো আলাদা। তো যাই হোক, এখানে আমি এগুলো আবার কেটে নিচ্ছি, তো দেখতে থাকো ভিডিওটা। আর যাদের এরকম গাছ মানে খুব ভালো লাগে বাট জায়গার অভাবে বসাতে পারো না, তো তারা এরকম ছাদের মধ্যে বস্তায় করে মাটি ভরে তোমরা এরকম গাছ বসাতে পারো, দেখবে খুব ভালো লাগবে নিজের গাছের জিনিস। দেখছো ঝিঙেটা কতটা বড় হয়েছে, তো এগুলো আমি ঝুড়িতে নিয়ে নিলাম। আর এদিকে দেখো তোমাদেরকে আরেকটা গাছ দেখাই, যে উচ্ছে গাছ। দেখো এখানে বস্তার মধ্যে করেই উচ্ছে গাছ বসিয়েছি, তো দেখো কত বড় বড় উচ্ছে হয়েছে। এই একটা, এদিকে দেখো আরো ছোট আছে, আরো অনেক উচ্ছে আছে এই গাছটাতে। আর এই গাছে প্রচুর উচ্ছে ধরেছে এবারে। তো দেখো পুরোটাই তোমাদেরকে দেখাচ্ছি, যেগুলো একটু বড় হয়ে গেছে, একটু হালকা পেকে পেকে যাচ্ছে, তো সেগুলো আমি তুলে নেবো। যেমন এইটা দেখো একটু পেকে গেছে, তো এইগুলো আমি সব তুলে নেবো। আগে তোমাদেরকে দেখিয়ে দিই। এই দেখো কত বড় বড় উচ্ছে, আর একটা এর নিচে দেখো ছোট্ট মতো একদম। তো আমি কিছু উচ্ছেও তুলে নেব।
ফাইনালি দেখুন বন্ধুরা, আমি উচ্ছেগুলোকে তুলে নিয়েছি, যেগুলো মাঝারি একটু পেকে গেছিলো সেইগুলো তুলেছি, আর ছোটোগুলো গাছেই রেখে দিয়েছি, ওগুলো পরে আবার তুলবো। তো এই কটাই আজকে তুলেছি। আর এদিকে দেখুন এখানে একটা পুঁইশাক গাছ বসিয়েছি, এটা একটা গামলার মধ্যে বসিয়েছি। তো দেখুন কি সুন্দর হয়েছে পুঁইশাক গাছটা। আমার ছাদে আরও অনেক রকমের গাছ আছে, তো সেই গাছের ভিডিও দেখতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আর ভালো লাগলে শেয়ার করুন, লাইক করুন। আজকের ভিডিওটা এইটুকুই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। তো ততক্ষণের জন্য টাটা।